আল্লাহ বলেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যার ইচ্ছা এর চাইতেও ডাবল করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমি আমার দেওয়া রিজিক থেকে তোমরা খাও, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া পানি, আমার দেওয়া অক্সিজেন তোমরা গ্রহণ করো। বিনিময়ে কিছুই চাই না, বিনিময়ে চাই শুধুমাত্র গোলামি হবে কার? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন, আরবি গ্রামারে আরবি আরবি লোগাতের ভিতরে কাজা শব্দের অর্থ হয়, কাজা শব্দ দিয়া বোঝানো হয় বিচারকের চূড়ান্ত রায়কে আরবিতে কদা বলে। বিচারকের ফাইনাল যে ডিসিশন এটাকে আরবিতে কদা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড়, সবচাইতে লেটেস্ট ডিসিশন হলো আমি আল্লাহ ছাড়া, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। গোলামি করতে হবে কার? গোলামি করবো কার? তাফসীর শুনতে কষ্ট হইতেছে আপনাদের? আমাদের দেশে এখন তো বক্তা মানি হলো একটু আসবে, গরম গরম কিছু চটকদার বক্তব্য বক্তৃতা দিয়া তারপরে যাবে। লম্বা মাপের একটা বড় বড় মাপের এক লাখ টাকা, আশি হাজার টাকা, নব্বই, আর এই পঞ্চগড় হলে তো কথাই নেই, পঞ্চগড় হলে তো নব্বই এক লাখের নিচে আসাই যায় না। আমাদের দেশে আরো বড় বক্তা আছে যারা এক লাখ তিরিশ চল্লিশ ছাড়া যায় না। এই জন্য ভাইরা আমার, ওয়াজ যারা করেন, মাহফিল যারা করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বিনীতভাবে আরজ করতে চাই, এই মাহফিলগুলো একটা সময় মানুষেরা এই মাহফিল থেকে হেদায়েত পেত, এখন আর পায়। এর কারণ হলো বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি কারো ভিতরে এখলাস নাই। আমি কি ভুল বললাম? কারো ভিতরে আগে আগে কমিটির কথা বলি, কমিটির চিন্তা থাকে বক্তা একখান আনতে হবে সেই ছাব্বিশ ইঞ্চি মার্কা, ছাব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি মার্কা, যাতে মোটামুটি মাঠে লোক যেন জায়গা দেওয়া না যায়। আর সবচাইতে ভাইরাল কে আছে এই জাতিরে ভাইরালে পাইছে। আমি আপনাদের কথা বলতেছি না, গোটা দেশের সব বড় বড় চরিত্র যেটা সেটা আমি বলতেছি। এই যে ভাইরালের রোগে পাইল, আলেম আলেম পাস করতে পারে নাই, তার ইন্টারন্যাশনাল মুফাসসির বলে চালায়। আরে এখন তো বাংলাদেশে কেউ জাতীয় মুফাসসির নাই, সব আন্তর্জাতিক। সব কি? সব আন্তর্জাতিক। ভাইয়েরা আমার, এই ধরনের ওয়াজ মাহফিল দিয়ে জাতির কোনো ফায়দা হবে? কানের খোরাক, শুধু কানের। আসলাম, গেলাম, যাইলাম, শুনলাম, মনে চাইল না, শুনলাম না। সাইদি সাহেব যখন তাফসীর করতেন, এই যে আজকে এতটা দূর, ঢাকা আমার বাসা থেকে এই পর্যন্ত আসতে প্রায় সাড়ে চারশো কিলো রাস্তা আসতে হয়েছে। একটা পয়সাও মাহফিল কমিটি বলতে পারবেন, আমার সাথে যোগাযোগ করেছে মিজানুর রহমান, মিজানুর রহমান ভাই, মাওলানা মিজানুর রহমান। গতকালকে চাইছে যে হুজুর পাঁচ হাজার টাকা অন্তত পক্ষে দিতেই হবে আপনার। তা আমি বলেছি আল্লাহর হস্তে কাউরে বলা লাগবে না, আপনার কাছে রাখেন, কারণ আমি এই জায়গায় আইসা পৌঁছতে পারবো এই গ্যারান্টি আমার কাছে আছে? কোন মানুষের কাছে আছে? আমি যদি পোষার আগেই শেষ হয়ে যায়, এই টাকাটা, এই টাকাটার ওয়েট কিয়ামতের দিন আমি বহন করতে পারবো? আল্লাহর হস্তে ইখলাসবিহীন আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবে। অনেকে বলে আমারে, কয় আপনি তো বড় এই সব কথা বলেন, এমন অনেক কমিটি আছে যাওয়ার পরে আমাদেরকে ঠকাইয়া দেয়। আমি বলি তারাই ঠকাবে যাদের ঈমান নাই, ঠিক কিনা? যারা আলেমদের কদর বোঝে না, মর্যাদা বোঝে না, সম্মান বোঝে না। আর আলেমের কদর খালি টাকাই হয় না, এমন চিন্তা আমাদের দেশে মানুষ পোষণ করে, টাকা অ্যাডভান্স নেওয়া হয় না বলে মনে করে কোনো বক্তাই না, ঠিক কিনা? হেলিকপ্টারে চড়ে নাই জীবনে, কোনো জাতিরই না, কি এর বক্তা দাওয়াত দিস? কথা শুনবেন, কোরআন শোনার জন্য আসবেন। কালো, সেই কথা যদি কালো লোক বলে চেহারা লাগবে না। যেভাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের মুয়াজ্জিন, যার আযান আরশে আজিমে পৌঁছত, ঠিক কি না? তার ভিতরে ইখলাস ছিল। কি ছিল? ইখলাসবিহীন কোন আমল আল্লাহ তাআলা গ্রহণ করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ ইখলাসবিহীন কোন কাজ। আর শ্রোতাদের কথা নাই বললাম, শ্রোতা আসে বক্তা সাহেব কেমন সেটা টেস্ট করার জন্য, হুজুরের চেহারা কেমন, কণ্ঠ কেমন। আবার এখান থেকে বেরিয়ে কয় না ও আমাদের দলের না, কারণ টুপি ইটা লাগায় নাই, টুপি দেখে মাওলানা চিন্তা ফেলায়। আরে বেটা, টুপি দেখার তোমার প্রয়োজন নাই, দেখো তিনি কি কথা বলতেছেন, যদি হক কথা বলেন সেটা আমি মানবো, ঠিক না?
আল্লাহ তাআলা আমাদের চিন্তার ভিতরে পরিবর্তন দান করেন, বলি আমিন। আর এই ভেদা, এই ধরনের আর ইফতারাক হয়েন না। টুপি দিয়ে জাতির আলাদা করে ফেলাইছে, অমুকে পাঁচ করলি পরে, অমুকে দশ করলি পরে, অমুকে লম্বাটা পরে, অমুকে খাটোটা পরে, অমুকে অমুক পীরের মুরিদ, অমুকে অমুক দলের, অমুকে অমুক দলের, এইটা বইলা দলাদলি কইরা ফেরকা করে করে জাতিটাকে বিভক্ত করে দিয়েছি। এখন এত চেষ্টার পরেও জাতিকে ঐক্যবদ্ধ করা যায় না, ঠিক কিনা? খালি কিছু হইলে পরে স্বরূপ উদ্ঘাটন করে। কি উদ্ঘাটন? স্বরূপ উদ্ঘাটন। আপনাদের দিকে মনে হয় এই নাম শোনেন নাই আপনারা। স্বরূপ উদ্ঘাটন করে। স্বরূপ উদ্ঘাটন এমন অবস্থা সিলেটে একবার দেখলাম, স্বরূপ উদ্ঘাটন করতেছে বিশাল বড় প্যান্ডেল এবং লম্বা বিশাল চেয়ারের সারি, কিন্তু মঞ্চে আছে দুই একজন সেই মার্কা লোকেরা, আর সামনে চেয়ারগুলো সব ফাঁকা পড়ে আছে। উনি জনমের মতো জামাত ইসলামের স্বরূপ উদ্ঘাটন করতেছে। কথা বুঝেন নাই? এদেশে মজলুম একটি ইসলামী আন্দোলনের নাম হলো আল জামাত আল ইসলামিয়া, ঠিক কিনা? জামাত ইসলামীর মতো বিগত সতেরো বছরে অন্য কোন দল এতটা নির্যাতিত হয় নাই, ঠিক কিনা? তোমরা বুঝতে না পারলেও ওরা জানে, এদেশে ইসলাম কায়েম করার মতো, ইসলামিক স্টেট চালাবার মতো একমাত্র ক্ষমতা যে ইসলামী দলের আছে তার নাম হলো জামাত ইসলামী, জামাত ইসলামী, জামাত ইসলামী। সুতরাং ফালতু ফতুয়াবাজি যারা করো, তোমাদের ফতুয়াবাজি আল্লাহর রাস্তা বন্ধ করো। আমরা ইসলামী আন্দোলন করি জাহান্নামে যাওয়ার জন্য নয়, ঠিক না? এক একজন জান্নাতের ডিলারশিপ নিয়ে বসছে। ফালতু কথা বলা বন্ধ করেন সবাই, সবাই সবাইকে দোষারোপ করা বন্ধ করেন। কিভাবে ঐক্য হওয়া যায় মনে রাখবেন, যতগুলো অপবাদ আমাদের নামে দেওয়া হয়, যতগুলো অপবাদ আমাদের নামে দেওয়া হয়, আমাদেরকে জামাত ইসলামকে বলা হয় মওদুদীর মুরিদ। আমি আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই, জামাত ইসলাম কোন ব্যক্তি বিশেষের দালালি দল করে? জামাত ইসলাম এই বাংলাদেশের ভূখণ্ডে কোন ব্যক্তিগত মতবাদ প্রতিষ্ঠা আন্দোলন করে না, ঠিক কিনা? জামাত ইসলামী আন্দোলন করে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের আন্দোলন, ঠিক কিনা? হে কমতি কম দলে নাই, আমি বলেছি যেখানে কমতি আছে, ইসলামী আন্দোলন বলি, জামাত ইসলাম বলি, খেলাফত মজলিস বলি, যতগুলো হুজুরদের দল আছে, যেখানে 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 কমতি আছে সবাই সতর্ক হয়ে যায়। গতকালকে বলতেছিলাম জামাতের যে কমতিগুলো আছে যেগুলো আপনারা ধরেন, দাড়ি, আমি বলেছি দাড়ি এইটা রাখাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। রাসূলুল্লাহ বলেছেন ওয়াফুল লুহা, দাড়ি ছেড়ে দাও। সুতরাং যারা দাড়ি সেইটা ইসলামী আন্দোলন করতে চান, আল্লাহর হস্তে আপনার ইসলামী আন্দোলন করার দরকার নাই, দাড়ি রেখে ইসলামী আন্দোলন করতে আসেন। যারা কোরআন পড়তে পারেন না, কোরআন না জেনে, কোরআনের মতো একখানা আজিম মূল কেতাব, সংগঠনের মূল কেতাবের নাম কি? মূল কেতাবের নাম কি? এই কোরআন যারা বিশুদ্ধভাবে পড়তে পারেন না, হয় চেষ্টা করতে থাকেন, কিন্তু আপনি যদি আপনার নিজের ইচ্ছাকৃতভাবে যদি কোরআন আপনি শিখতে না পারেন, তাহলে আপনার ইসলামী আন্দোলন করার দরকার নেই। নামাজে যারা দুর্বলতা আছে, জামাত ইসলামী করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যত কষ্ট হোক মসজিদে যায় জামাতের সাথে পড়তে হবে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, সবাই সবার দুর্বলতাগুলোকে আমরা আলোচনার মাধ্যমে আমরা সেই দুর্বলতা থেকে গুছে উঠে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, বলি আমিন। বলতেছিলাম যে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর করে মানুষ বানিয়েছি, সবচেয়ে বিউটিফুল স্ট্রাকচার দিয়ে আমি মানুষ তৈরি করেছি। মানুষ তৈরি করেছেন লিইবাদাতিহি খাসসা, কেবলমাত্র শুধুমাত্র গোলামি হবে কার? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তামাম পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত হলো কেবলমাত্র শুধুমাত্র গোলামি হবে কার? প্রতিদিন নামাজে দাঁড়ায় আল্লাহর গোলাম বলে পরিচয় দেই না, দেই না? আল্লাহর সামনে দাঁড়ায়া প্রতিদিন প্রতি রাকাতের ভিতরে আল্লাহর সামনে আল্লাহর বান্দা বলে আমরা পরিচয় দেই, ঠিক কিনা? আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এইভাবে নামাজের মধ্যে পড়ি না পড়ি না? কি বলতেছেন আপনি নিজে বুঝতেছেন? ইয়াকা না'বুদ, কেবলমাত্র শুধুমাত্র গোলামি করি কার? আল্লাহরে বলতেছি, আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তুমি যে উদ্দেশ্যে বানাইছো সেই গোলামি আমি তোমার জন্যই করি। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু এবারে লক্ষ্য করেন, আমাদের ব্যক্তি জীবনে আল্লাহর গোলামি আছে, পরিবার জীবনে আল্লাহর গোলামি আছে, সমাজ জীবনে আল্লাহর গোলামি আছে, রাষ্ট্রীয় ইউনিয়ন পর্যায়ে, এরপরে থানা পর্যায়ে, এরপরে জেলা পর্যায়ে, কোথাও কোন জায়গায় কি আল্লাহ কোরআনের আইন আছে? অথচ নামাজের মধ্যে দাঁড়াইয়া পড়তেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তোমার মতো মুনাফিক যারা ইসলাম কায়েমের আন্দোলন করো না, তোমার মতো তোমার মতো মুনাফিক আর একটা নাই, ঠিক কি না? নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই গোলামি করি। ইয়াকা কি কা? ইয়াকা শুধুমাত্র কেবলমাত্র ওনলি তোমারই গোলামি করি আর তোমার কাছেই সাহায্য চাই। এই আয়াত আমরা নামাজে প্রতিদিন প্রতি রাকাতে পড়ি, প্রতি ওয়াক্তে, কিন্তু এই আয়াতের বাস্তবায়ন আমাদের মধ্যে আজও পর্যন্ত করতে পারি। নামাজের মধ্যে দাঁড়ায় বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। যে ইমাম এত সুন্দর করে সুললিত কণ্ঠে নামাজ পড়ালো, মসজিদ থেকে বের হইয়া কয়, মুতাওয়াল্লি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনি যদি আমারে না দেখেন দেখবে কে? গোলামি আসলে আল্লাহর আছে? গোলামি আল্লাহর আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কথার সাথে কাজের মিল নাই। বললাম আল্লাহ তোমার গোলামি করি, কিন্তু বাইরে গোলামি করতেছি সেক্রেটারি হিসাবে। সেক্রেটারি সাহেব যা ভালোবাসে আমার কাছেও তাই ভালো লাগে বা লাগাইতে হয়। সেক্রেটারির উল্টা কথা বলতে পারি না, বুঝতে হবে গোলামিটা আমার আল্লাহর নাই, সুতরাং রিজিকের দায়িত্বটাও আল্লাহর নাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করতে হবে। ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, সব জায়গায় গোলামি করতে হবে কার? ওই আল্লাহর গোলামি যদি আমরা করার মতো করতে পারি, তাহলে ওয়া ইয়াকা নাস্তাঈন, তাহলে কেবল আল্লাহর সাহায্য পাওয়া যাবে, নচেত আল্লাহর সাহায্য পাওয়া যাবে না, ঠিক কিনা? কারণ গোলামি পরিচয়ের সাথে তোমার কোনো আসল সম্পর্ক নাই। তোমার ব্যাপারটা হলো কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট কাবুরা মাকতান, সবচাইতে নিকৃষ্ট মন্দ খারাপ কাজ হলো সেটা যেটা তোমরা বলো কিন্তু বাস্তবে পরিণত করো না। ঠিক কি না? মুসলমানদের মধ্যে এখন আর মুসলমান নাই, মেজরিটি পার্সেন্ট মুনাফিক হওয়ার কারণে আজকে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে না। ঠিক কি না? এই জন্য ভাইরা ইমানকে নবায়ন করতে হবে। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি কাজ করতে পারো তাহলে আমার উত্তম সৃষ্টি তুমি, আর যদি আমি যে উদ্দেশ্যে তোমাকে সৃষ্টি করেছি সেই উদ্দেশ্যে যদি কাজ না করো তাহলে শোনো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ, তোমাকে বানানোই হয়েছে গোলামির জন্য, আর এই গোলামি যদি না করো তাহলে তুমি নিচ থেকে নিচে নেমে যাবে। দুনিয়ায় তো তোমার সম্মান পাবেই না, খসিরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও যাবে পরকালও নষ্ট হয়ে যাবে। আর যদি আর যদি আল্লাহ যে উদ্দেশ্যে তোমারে বানাইছেন সেই উদ্দেশ্যে বাস্তবায়নের জন্য যদি তুমি কাজ করো, আল্লাহর গোলামি সর্বাবস্থায় সকল ক্ষেত্রে প্রতিষ্ঠান আন্দোলন যদি তুমি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। তবে হ্যাঁ, তারা নিচ থেকে নিচে নামবে না। যারা নাকি ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা কি করবে? ঈমান আনবে। ঈমানবিহীন সবাই ধ্বংস, সবাই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু ঈমানদাররা ক্ষতিগ্রস্ত হবে। দুই নম্বরে বললেন ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করবে, কি করবে? এই সূরার ব্যাখ্যা আবার সূরা আসরের ভিতরে আল্লাহ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের কসম, যুগের কসম, ইতিহাসের কসম, সব এই তা তিনটা বিষয়ের কসম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তামাম পৃথিবীর মানুষেরা ক্ষতিগ্রস্ত। আর ওই জায়গায় বললেন আল্লাহ রাব্বুল আলামিন এরা ওই সূরা তিনের ভিতরে বললেন, সমস্ত মানুষেরা নিচ থেকে নিচে নেমে যাবে, শুধুমাত্র দুই শ্রেণী ছাড়া। কয় শ্রেণী ছাড়া? আর এখানে বললেন পৃথিবীর সব মানুষেরা ক্ষতিগ্রস্ত, শুধু চারটা কাজ যারা করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। তার ভিতরে দুইটা, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমলে সালেহ, আর তিন নম্বরটা হলো ওয়াতাওয়াসাউ বিল হক, তাসাউ বিল হক। এর অর্থ হচ্ছে আই আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ওয়ান নাহি আনিল। কথা বুঝতে কষ্ট হয়? তাফসীর বুঝতে কষ্ট হয়? আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বৃহৎ একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে উখরিজাত লিন-নাস, I welfare of humanity, welfare of mankind, welfare of human being, তামাম পৃথিবীর মানবতার কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। মানবতার কল্যাণ দুইটা কাজ যদি করো তাহলে মানবতার কল্যাণ হবে। এক নাম্বার হলো আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ যদি দাও। দুই নম্বরে অন্যায় যেখানে দেখবে সেখানেই বাধা দিতে হবে, ঠিক কি না? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এইটা আমাদের অরিজিনাল ডিউটি। সেই ডিউটি ভুলে যাইয়া সেই ডিউটি কেউ পালন করি, চিন্তা করি বাধা দিতে গেলেই তো বিপদ। নবীরা বাধা দিয়েছেন না দেন নাই? নবীরা বাধা দিয়েছেন না দেন নাই? ভাইরা আমার, নবীরা বাধা দিয়েছেন, নবীরা দাওয়াত দিয়েছেন, নবীরা বাধা দিতে যেয়ে মাইরও খাইছে, খাইছে না খায় না? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। অনেক লম্বা হাদিস শোনানোর সময় আজকে আর নাই, নালে শোনাতাম। রাসূলুল্লাহর কাছে যাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলানা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তো মাইর খেয়ে খেয়ে শেষ হয়ে গেলাম। রাসূলুল্লাহ তাদেরকে পূর্বেকার ইতিহাস শোনালেন, বললেন এমন নবীরা দ্বীনের দাওয়াতের কাজ করার কারণে নবীদেরকে, জীবন্ত নবীকে মাটির ভিতরে গেড়ে এরপরে করাত দিয়ে তাদের শরীরটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। নবীরা কত কত কষ্ট, কত শ্রম, কত কষ্ট তারা করেছেন শুধু আল আমরু বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের কাজ করতে যাইয়া। আজকে আমাদের সমাজে আমরা আমর বিল মারুফের কাজ করি না, নাহি আনিল মুনকারের কাজ করি না। আমরা স্লোগান বানাইছি, দেখিবে না, শুনিবে না, বলিবে না, বিপদেও পড়িবে না। তার মানে অন্যায় তুমি দেখতেছ কিন্তু তুমি কিছু বলতেছো না, কারণ দেখ বললেই তোমার বিপদ। অথচ রাসূলুল্লাহর থিওরি হলো মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি অন্যায় দেখো, পাপ দেখো, চাঁদাবাজি যদি দেখো কেউ করতেছে, আল্লাহর হাবিব বলেন তাহলে তার দায়িত্ব হলো হাত দিয়া প্রতিহত করবে। ঠিক না? চাঁদাবাজি আছে না নাই? আছে না নাই? শুধু মুখোশ চেঞ্জ হয়েছে, শুধু মুখোশ চেঞ্জ হয়েছে। এই চেঞ্জ সবাই মিলে, জামাত বিএনপি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজি বাংলাদেশ থেকে পাঠাইয়া ইন্ডিয়ায় পাঠাই দিতে হবে, ঠিক কিনা? চাঁদাবাজি বাংলাদেশে চলবে না। এরপরে যত ধরনের শয়তানি আছে, অমুক দখল, তমুক দখল, চর দখল, কারো বাড়ি দখল, কোন দখলদারিত্ব চলবে। সম্মানিত হাজিরিন, সবাই মিলে আওয়ামী লীগ অপরাধ করেছে বলে আওয়ামী লীগের বাড়ি দখল করা যাবে? আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা যাবে? তাহলে তোমার মধ্যে আর তার মধ্যে পার্থক্য কোথায়? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। এই অন্যায় যারা করবে আমরা অন্যায়কারীদের সাথে থাকবো। তাহলে তিন নম্বর কাজ আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, সৎ কাজের আদেশ দেবে, অন্যায় থেকে বাধা দেবে। এই কাজ এত কঠিন, এই কাজ করতে গেলেই বিপদ আছে না নাই? তখন আল্লাহর হুকুম হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধরতে হবে, ধৈর্যের আহ্বান জানাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চার দফা কাজ বাস্তবায়নের তৌফিক দান করেন, বলি আমিন। সূরা আসরের আলোকে চার দফা: ঈমান, আমলে সলে, এবারে হকের দাওয়াত, অন্যায়ের বাধা আর সবর। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো বাস্তবায়নের তৌফিক দান করেন, বলি আমিন। তাহলে আজকে গেলাম ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। গায়রু মামনুন এর মানা হলো আয় গায়রি মাকতুইন। আল্লাহ তাআলা যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, এত এমন পুরস্কার দেবেন যে পুরস্কার গুণে কেউ শেষ করতে পারবে না, যেই পুরস্কার কোনোদিন শেষ হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে আমাদেরকে কি উদ্দেশ্যে বানালেন সেই উদ্দেশ্যটা বোঝা এবং সেই অনুযায়ী কাজ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, বলি আমিন। এই অসুস্থ শরীর নিয়ে যতটুকু পেরেছি বলেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হক কথাগুলো বলা এবং আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবো। এই তাফসীর মাহফিলের দোয়া আশা করি এতক্ষণ আমি আল্লাহর কোরআনের কথা বলেছি, আমাদের দোয়া আল্লাহ ফিরাইয়া দিবেন। আমরা সবাই দোয়া করবো। কোনো কথা আছে?
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وأثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا رب الكريم. اللهم حبب إلينا الإيمان وكره إلينا الكفر والفسوق والعصيان. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا بك وعليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نسألك العفو والعافية. اللهم إنا نسألك العافية في بدننا وفي سمعنا وفي بصرنا يا كريم يا حنان يا رحيم يا منان يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك الخير ما سألك نبيك محمد صلى الله عليه وسلم، وأعوذ بك من الشر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. يا حي يا قيوم برحمتك أستغيث يا ذا الجلال والإكرام. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى نفسنا طرفة عين. يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم إنا نسألك بأسماء الحسنى وصفاتك العلى، إلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. اللهم خلد ملكنا بنغلاديش وما مالك الإسلام والمسلمين. اللهم احفظ دولتنا بنغلاديش وما مالك الإسلام والمسلمين.
আল্লাহুম্মা আসলিহ আহওয়ালাল মুসলিমিন ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আনসুর লিল মুসলিমিন ফি ফালাস্তিন الذين يجاهدون في سبيل الله لإعلاء كلمة الله ولحفظ مسجد الأقصى يا رب العالمين। রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, মাগরিব থেকে শুরু করে এই গভীর রজনী পর্যন্ত তোমার গোলামেরা বসে বসে তোমার কোরআনের কথাগুলো শুনেছে, তোমার রাসূলের জীবনী থেকে শুনেছে, সাহাবায়ে কেরামদের জীবনী থেকে মানুষেরা কথা শুনেছে। আল্লাহ যত আলোচনা, যত তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যত কিছু হয়েছে, মেহেরবানি করে ভুল ত্রুটি মাফ করে দিয়া কবুল করে নি। সওয়াবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দিন। তারপরে যত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবিউত তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সালফ সালিহিন, বুজুর্গানে দ্বীন, খাস করে যারা আমাদেরকে তোমার মতো মালিকের সাথে পরিচয় করে দিয়া, যারা তোমার মতো মালিকের সাথে পরিচয় করায়া দিয়া, আর যারা মাটির নিচে শুয়ে আছে তাদের রূহ মুবারকে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই তাফসীরুল কোরআন মাহফিলে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষেরা একত্রিত হয়েছে তোমার কোরআন শোনার জন্য। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে সকলের এই আমলটারে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জানি না কে যেন আছে আমার মতো মা হারা, কে যেন তার বাবাকে হারাইয়া তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের মধ্য থেকে যাদের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এত সুন্দর একটি তাফসীর মাহফিল এই অক্টোবর মাসে আয় আল্লাহ রাব্বুল আলামিন যারা এত সুন্দরভাবে আঞ্জাম দিয়েছে, যারা অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, নানানভাবে সহযোগিতা করেছে, আল্লাহ এই মাহফিল কবুল করে নিয়া কিয়ামতের দিন এই মাহফিলকে তাদের নাজাতের উসিলা বানায় দিও। রব্বুল আলামিন, আমাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের আমার দেশের আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। সকল ভেদাভেদ ভুলে গিয়া তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দিয়ে দাও।